সন্তান হত্যার ঘটনায় নিহত সাফওয়ানের বাবা ইমরান শিকদার গৌরনদী থানায় প্রতিবেশী ছয় জনকে আসামি করে মামলা দায়ের করেন। এ বিষয়ে গৌরনদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শারমিন সুলতানা রাখি জানান, আসামিদের জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। ঘটনার সত্যতা যাচাইয়ের পর এই নির্মম হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের অবশ্যই আইন অনুযায়ী যথাযথ।
আচ্ছা, তাড়াতাড়ি হচ্ছে গো। মারে গাছ মারে কানা ফিনলে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দশ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করে টিকিট দিয়েছিল এবং অনুমতি দিছিল। সে বিশ্ব থেকে শান্তি নোবেল পুরস্কার পাওয়ার জন্য এই ঘটনাটি ঘটিয়েছিল। আর সেই শান্তি এখন উল্টা ফিলে সারা বাংলাদেশের জনগণ পাচ্ছে। দর্শক শ্রোতা, এই চট্টগ্রাম কুখিয়াতে যে রোহিঙ্গা দশ লাখ রোহিঙ্গা অনুমতি দিছিল, আনুমানিক এখন বিশ থেকে বাইশ লাখ রোহিঙ্গা আছে। আগামী দশ বছরের পরে তারা এই বাংলাদেশে হয়তো কোনো এক সময় দখলও নিতে পারে। প্রিয় দর্শক, এই রোহিঙ্গারা এতটা উগ্র এবং এতটাই জঘন্য, কারণ সারা বাংলাদেশের সাধারণ জনগণ আমরা যারা আছি, যারা স্থানীয় জনগণরা আছে, তারাই একমাত্র বলতে পারে যে এই রোহিঙ্গারা কতটা খারাপ। দর্শক, এই রোহিঙ্গারা পারে না এমন কোনো কাজ নেই, তারা পারে না এমন কোনো কাজ নেই। কারণ যত মাদক দ্রব্য, যত নেশাপানি আছে তারা ওখানে তৈরি করতে পারে এবং মিয়ানমারের থেকে তারা কিভাবে আনে এই সমস্ত পলিটিক্স তাদের জানা আছে। এই বাংলাদেশে একটি নেশার রাজত্ব করবে। এবং আপনারা শুরু যে ভিডিওটি দেখেছেন, একটি ছোট্ট বাচ্চা বলতেছে, আব্বা আমাকে বাঁচাও। আসলে ভাষাটি চট্টগ্রামের, হয়তো আমরা সাধারণ বাংলাদেশের অন্য অন্য ডিস্ট্রিক্টের মানুষ যারা আছি অনেকেই এই ভাষা হয়তো জানি না। প্রিয় দর্শক, মাত্র পনেরো হাজার টাকা দাবি করেছিল, মাত্র পনেরো হাজার টাকা দাবি করেছিল সেই যারা এই বাচ্চাটাকে অপহরণ করেছিল। সেই বাচ্চার বাপে ভালো কিছু করে না, ভালো কোনো ব্যবসা করে না, ভালো কোনো চাকরি করে না, সে দিন আইনে দিন খায়, একজন দিন মজুরি। তার কাছে পনেরো হাজার টাকা লাস্ট ফিনিশিং দাবি করেছিল এবং সে পনেরো হাজার টাকা তিন লাখ টাকাতে সে পনেরো হাজার টাকা গুছাইতে সক্ষম হয়েছিল। এবং সেই পনেরো হাজার টাকা অনেক কষ্ট হয়েছে তার গুছাইতে এবং তার বাচ্চাটাকে সে ফেরত চাইছিল। বাচ্চাটা এতটা কষ্ট দিছে, অর্ধেক শরীর মাটির নিচে চাপা দিছে। সেই ছোট চার বছরের বাচ্চাকে যেভাবে নির্যাতন করে দুর্বৃত্তরা মেরেছে, আর সেই ঘটনাটি ঘটিয়েছে এই রোহিঙ্গা ক্যাম্পে।
আপনারা হয়তো ভাবতে পারছেন আমরা কোনো এক সময় এই রোহিঙ্গাদের জন্য সারা বাংলাদেশে মসজিদে মসজিদে রাস্তায় দাঁড়িয়ে যে যেভাবে পারছি তাদের জন্য সাহায্য উঠাইছি, মসজিদে দোয়া করা হয়েছে যে কিভাবে আমাদের মুসলিম ভাইদের মারতেছে। আসলে যে খারাপ তাকে দুনিয়াতে সবাই খারাপ বলা উচিত, তিতাকে তিতা বলা উচিত আর মিষ্টিকে মিষ্টি বলা উচিত। রোহিঙ্গারা যে সবাই খারাপ এটা আমরা বলতে চাচ্ছি না, কিন্তু কিছু সংখ্যক লোক আছে তারা খুবই উগ্র এবং খুবই জঘন্য। প্রিয় দর্শক, যে ঘটনাটি ঘটিয়েছে শিশুটির সাথে, আপনারা চলুন সেই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এরা আরো কি কি কাজ করতে পারে এবং ভিডিওতে এমন কিছু তথ্য তুলে ধরা হয়েছে, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।